আমরা বিজয়ের দ্বারপ্রান্তে। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে জনগণের বিজয়। একটা খুনি, ফ্যাসিবাদী এবং গভীরভাবে দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে একটা বিজয়, যা আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, সমস্ত ধরনের মানবাধিকার কেড়ে নিয়েছে।
এই শেখ হাসিনা এবং তার পালিত এই বাহিনী, এরা গত 15 বছর ধরে সারা পৃথিবীকে এই ধর্মীয় ট্যাবলেট খাইয়ে তারা তারপর রেখেছে। সজীব ওয়াজেদ জয় গতকালকেই টুইট করেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 52-র ভাষা আন্দোলনের পরপরই 24-এর কোটা আন্দোলনে দেশের ভেতরে যে এক জাগরণী পরিস্থিতি তৈরি করেছে এই ফ্যাসিস্ট সরকার, তাতে করে যে কোনো সময় পতন ও সেনাবাহিনীও যদি এর বিরুদ্ধে দাঁড়ায়, তবে এই দুই পরিস্থিতিকে কিভাবে সরকার মোকাবেলা করবে, যেভাবে মানুষ আজ মাঠে নেমেছে শুধুমাত্র নিজের স্বাধীনতা রক্ষার্থে। দর্শক, সর্বশেষ শেখ হাসিনার পতন ও সেনাবাহিনীর হাতে কি বা সেনাবাহিনীর পতন কিভাবে হচ্ছে বিস্তারিত থাকছে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিজয়ের দ্বারপ্রান্তে। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে জনগণের বিজয়। একটা খুনি, ফ্যাসিবাদী এবং গভীরভাবে দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে একটা বিজয়, যা আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, সমস্ত ধরনের মানবাধিকার কেড়ে নিয়েছে। এই বিজয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাব, যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবিক আর নাগরিক অধিকার এবং জাতীয় মর্যাদা এই ফ্যাসিবাদী গণহত্যাকারী হাসিনা ভারতের পায়ে আত্মাহুতি দিয়েছিল শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে এবং দেশের সমস্ত সম্পদ লুট করার জন্যে। আমাদের জনগণ, বিশেষ করে আমাদের নির্ভীক ছাত্ররা এই বর্বর রাষ্ট্রদ্রোহী শাসনের বিরুদ্ধে জেগে উঠেছে। মহাকাব্যিক সংগ্রামে তারা আমাদের এই বিজয়ের মুহূর্তে পৌঁছে দিয়েছে। আগামী কয়েক ঘন্টা এবং আগামী কয়েকদিন জনগণ এবং একটা দেশ হিসাবে, একটা জাতি হিসাবে আমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সশস্ত্র বাহিনীকে এখন ফ্যাসিবাদ থেকে স্বাধীনতায় উত্তরণকে ত্বরান্বিত করার জন্য তাদের উপরে অর্পিত পবিত্র দায়িত্ব পালনের জন্য আমি আহ্বান জানাচ্ছি, যেন তারা তাদের উপরে অর্পিত মহান দায়িত্ব পালনের মাধ্যমে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। এই দায়িত্ব পালনের জন্যেই আমাদের সশস্ত্র বাহিনী রয়েছে। সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার ক্ষমতার একেবারে কেন্দ্রে আপনি আছেন। প্রত্যেক মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ঘড়ির কাঁটা টিক টিক করে অগ্রসর হচ্ছে। আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং কাজ করতে হবে।
আমি আপনাকে সেনাবাহিনীর এক উত্তাল সময় থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাই। 1975-এ জেনারেল খালেদ মোশাররফ কার্যকরভাবে চেইন অফ কমান্ডের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু কি করতে হবে সেটা নিয়ে তিনি দ্বিধান্বিত ছিলেন। যেই পদক্ষেপগুলি তার নেওয়ার দরকার ছিল সেটা তিনি নেননি, অহেতুক বিলম্ব করেছিলেন। অবশেষে যখন সিদ্ধান্ত নিতে গেলেন, পদক্ষেপ নিতে গেলেন, তখন অনেক দেরি হয়ে গেছে। সে ভারতের পদলেহী এমন সন্দেহে তার নিজের বাহিনী তাকে হত্যা করে। অথচ আমরা জানি সে একজন সচ্চা জাতীয়তাবাদী ছিল, কোনোভাবেই সে ভারতপন্থী ছিল না। জেনারেল ওয়াকার, আমরা জানি আপনি এমন একটা পরিস্থিতিতে আছেন যা খুবই বিব্রতকর। এই ফ্যাসিবাদী রক্তপিপাসু অবৈধ প্রধানমন্ত্রী আপনার আত্মীয় এবং তিনি আপনাকে এই পদে নিয়োগ দিয়েছেন। এটা আপনাকে দ্বিধাগ্রস্ত করতেই পারে, এমনকি অনিচ্ছুক করতে পারে তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য, তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য চূড়ান্ত পদক্ষেপ নিতে। কিন্তু একজন অভিজ্ঞ জেনারেল হিসাবে আপনার এটাও বুঝতে পারার কথা যে বর্তমান ছাত্র জনতার গণ আন্দোলন, গণ অভ্যুত্থান শেখ হাসিনার পতনের আগে শেষ হবে না। এমনকি তাকে বাঁচানোর চেষ্টা করা বৃথা হবে। হাসিনাকে অবশ্যই যেতে হবে এবং আপনি তাকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার দরজাটা দেখিয়ে দিতে পারেন। আপনি যাই করুন না কেন, হাসিনাকে অবশ্যই বিদায় নিতে হবে। চলমান আন্দোলনের সময় আপনার কয়েকজন অফিসার যে গণবিরোধী ভূমিকা পালন করেছে তার জন্য সেনাবাহিনীর মধ্যে ব্যাপক ক্ষোভ এবং হতাশা রয়েছে। পুরো প্রতিষ্ঠানটা তার সম্মান এবং আমাদের জনগণের বিশ্বাসযোগ্যতা অনেকাংশেই হারিয়েছে। যদি আপনি আপনার কাজ না করেন তবে সেনাবাহিনীতে অনেকেই থাকবেন যারা অলস বসে থাকবে না এবং নীরবে কষ্ট সহ্য করে যাবে না। তবে যদি আপনি দ্রুত জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন, হাসিনাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য বাধ্য করেন, তবে হাসিনার ফ্যাসিস্ট শাসনের অবসান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যেতে পারে। যে কোনো বিলম্ব আরো ব্যাপক রক্তক্ষয় এবং আমাদের অর্থনীতি এবং সমাজের আরো ক্ষতি করবে এবং একটা অব্যাহত অনিশ্চয়তা আমাদের শত্রুদেরকে ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ করে দেবে। তাই আমি আপনাকে আপনার নিজের এবং জাতির ভবিষ্যৎ বিবেচনায় সঠিক পদক্ষেপ নিতে বলি। মেহেরবানি করে আপনার বাহিনী নিয়ে এগিয়ে যান এবং তাকে ক্ষমতা থেকে সরিয়ে জনতার হাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন। জনগণের এই বিপ্লবী জাগরণের সময় আপনার ঐতিহাসিক ভূমিকা পালন করেন। আমাদের জনগণ সম্পূর্ণভাবে আপনাদের সাথে থাকবে। হাসিনার শাসন কার্যত মৃত। এখন এই শাসনকে সমাহিত করার কাজে আপনি হাত লাগাবেন। আপনি কি অপরাধী হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য দ্রুত পদক্ষেপ নেবেন এবং আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের একজন নায়ক হবেন, নাকি তাকে বাঁচানোর চেষ্টা করার জন্য একটা নিরর্থক এবং রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত হবেন? এই পছন্দ আপনার, এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি এই একটা পদক্ষেপেই সেনাবাহিনীর হৃত গৌরব ফেরাতে পারেন, নয়তো জেনারেল খালেদ মোশাররফের দুর্ভাগ্যজনক পরিণতি বরণ করতে পারেন।
আমরা আশা করব আপনি ঐতিহাসিক মুহূর্তে জনতার পক্ষে দাঁড়িয়ে সেনাবাহিনী নামের এই ইনস্টিটিউটকে রক্ষা করবেন। সৃষ্টিকর্তা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দেন। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর নয় কোনো কোটা আন্দোলন, আর নয় কোনো সংলাপ, এখন সরাসরি সরকারের পদত্যাগই হলো বর্তমান আন্দোলনের এক দফার দাবি। দর্শক, সর্বশেষ বাংলাদেশকে শ্রীলঙ্কার পথে হাঁটছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। আসুন এ সম্পর্কে বিস্তারিত আভাস জানবো এই রিপোর্টে।
যে এরকম তারা ভাঙচুর করেছে। আপনার এলাকায় যে যে এলাকায় আছেন আপনারা হিন্দু, তাদের মন্দির, এগুলোকে আপনারা পাহারা দিয়ে রাখবেন। মুসলমান কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে প্রেশার দিয়ে অত্যাচার করে মুসলমানদের ধর্মে নিয়ে আসে না, এটা আমাদের ধর্মের কোথাও নাই। এই শেখ হাসিনা এবং তার পালিত এই বাহিনী, এরা গত 15 বছর ধরে সারা পৃথিবীকে এই ধর্মীয় ট্যাবলেট খাইয়ে তারা তারপর রেখেছে। সজীব ওয়াজেদ জয় গতকালকেই টুইট করেছেন, সেই টুইটে তিনি দেখেন, সেই টুইটটার ভেতরে 3-4 জনের নাম লেখা আছে, 3-4 জন হিন্দু মারা গিয়েছে তাদের নাম লিখেছে। এবং সজীব ওয়াজেদ জয়ের সেই টুইটের মূল উদ্দেশ্য হচ্ছে মাইনরিটির উপরে বাংলাদেশে টর্চার হচ্ছে, তারা অ্যাটাকড হয়েছেন, এটাই হচ্ছে তার মূল ভাষ্য। এটা করে তারা এখন পশ্চিমা বিশ্বকে বোঝাতে যাচ্ছেন যে আসলে বাংলাদেশে যারা এখন এই ছাত্ররা আসলে তাদের টার্গেট হচ্ছে ধর্মীয় যেই বিরোধী দল আছে তাদের উপরে হামলা করা। এটা তাদের সাজানো নাটক এবং এটা তারা বহুদিন ধরে করছে, এখনো তার ব্যতিক্রম কোনো কিছু করবে না। সো আপনাদের কাছে অনুরোধ, এক নাম্বার হচ্ছে আপনার আশপাশে কেউ কোথাও কোনো ধরনের কোনো লোকজন যদি কোনো স্থাপনাতে হামলা করতে যায় কিংবা কোনো পুলিশকে আপনার আক্রমণ করতে যায়, সেই ক্ষেত্রে আপনারা এইটুকুই করবেন যে সেই পুলিশ কি আপনাদের উপরে আক্রমণ করেছে কিনা। কারণ পুলিশ আজকে নিরপেক্ষ থাকবে এবং তারা তাদের যেসব স্থাপনা, গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো, সেগুলো তারা পাহারায় থাকবে, এর বাইরে কোনো কিছু না। গণভবনে গেলে সেখানে কি হবে সেই ব্যাপারে আমরা এখনো নিশ্চিতভাবে কোনো কিছু বলতে পারছি না, এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নাই। কিন্তু একটা বিষয় নিয়ে কথা বলবো। কর্নেল অবসরপ্রাপ্ত জনাব মোহাম্মদ আব্দুল হক, তিনিও গতকালকে তার চ্যানেলে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। আমি আমার কাছে যে তথ্যটা পেয়েছি, আমি আপনাদেরকে একটা ভিডিও একটু দেখাতে চাই। এই ভিডিওটা যদি আপনারা দেখেন, যেই ব্যক্তি গুলিটা করছে এই স্নাইপারের, এটা হচ্ছে যেটা কর্নেল হক উনিও বিশ্লেষণ করেছেন, উনি যেহেতু একজন সামরিক কর্মকর্তা ছিলেন, তিনি বিশ্লেষণ করেছেন, সেখানে এই বন্দুকটার ভেতরে একটা দূরবীন আছে। আপনাদের মনে আছে যে নিউজিল্যান্ডে যখন মসজিদে অ্যাটাক করা হয়েছিল, এই রাইফেল দিয়েই কিন্তু সেখানে অ্যাটাকটা হয়েছিল। সো এটা দিয়ে খুব নিখুঁতভাবে একজন মানুষকে শুট করা হয়, তার একদম যদি মনে করে যে তার চোখের মধ্যে গুলি করবে, ঠিক চোখের মধ্যেই গুলি করা সম্ভব। যদি বলে একদম বুকের মাঝখানে গুলি করবে, ঠিক ওই জায়গাতেই গুলি করা সম্ভব। সো এটা তারা ব্যবহার করছে, কিন্তু এটা বিষয় না। পুলিশের কাছে তো AK-47 সহ বহু মরণঘাতী অস্ত্র আছে। ফেনী, সিলেট এবং ঢাকা, এই তিন জায়গার তিনটা ফুটেজ আমার হাতে এসেছে। যেই ব্যক্তি শুট করছে, আপনি দেখুন, সে খুবই প্রশিক্ষণপ্রাপ্ত একজন ব্যক্তি। সে কোনো সাধারণ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তাদেরকে দিয়ে এটা করা সম্ভব না। এবং তাকে পাহারা দেওয়ার জন্য দেখবেন 8-10 জন মানুষ সব জায়গাতেই করা হয়েছে। আমার কাছে যে তথ্য, এই স্নাইপার, এই অস্ত্রটা নিয়ে যে কজনকে মাঠে নামানো হয়েছে, টোটাল 400 জন এই টিমের মেম্বার বাংলাদেশে কাজ করছে। এই অস্ত্রটা যেটা দেখছেন আপনারা, এই অস্ত্র হাতে যদি বাংলাদেশের কোথাও কাউকে দেখা যায়, আপনারা বুঝবেন সেটা হচ্ছে ভারতীয় বিশেষ বাহিনীর একজন সদস্য। তাকে যেখানে পাওয়া যায়, যেইভাবে পাওয়া যায়, তাকে ওইখানে কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি ভারতীয় দূতাবাস, ভারতীয় তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ ভারত দখল করতে যেতে চায় না। বাংলাদেশের মানুষ ভারতের সাথে একটা সুসম্পর্ক চায়। আপনারা সেই সুসম্পর্ক রাখার পথে অন্তরায় তৈরি করেছেন। আপনারা এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার যে সরকার, সরকারের যে পালিত কুকুরের বাচ্চারা, তাদেরকে আপনারা সাপোর্ট দিয়েছেন রেদার দেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে। সো আপনাদেরকে চিন্তা করতে হবে, এই দেশে আপনারা বিশেষ বাহিনীর লোক দিয়ে তারপরে বাংলাদেশের মানুষের বুকে গুলি চালাবেন, বাংলাদেশের মানুষ এত সহজে দমে যাবার না, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি এবারের ঘটনার ভেতরে ভারত যদি তাদের সরাসরি সম্পৃক্ততার কোনো জানান দেয়, বাংলাদেশের 16 কোটি মানুষ একদম সরাসরি যুদ্ধে অংশ নেওয়ার জন্য প্রস্তুত, যে প্রমাণ তারা এরই মধ্যে দিয়েছে। বাংলাদেশের মানুষকে 200-400 মানুষ আজকে আবার মেরে ফেলবেন আর বাংলাদেশের মানুষ ভয়ে চলে যাবে, ওই অবস্থায় বোধহয় বাংলাদেশ এখন আর নাই। অতএব খুব হিসাব করে ভারতকে তার কোনো বাহিনী দিয়ে শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করা থেকে বিরত থাকতে হবে। বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ, এই অস্ত্র সারা বাংলাদেশে 400 জন নাথিং, এটাকে যেখানে পাবেন আপনাদের টার্গেট থাকতে হবে যে এইটাকে শিক্ষা দিতে হবে এবং তাকে ধরে যদি সম্ভব হয় তাহলে তার কাছ থেকে বক্তব্য রেকর্ড করবেন, তার ভাষা, তার মুখের কথা শুনলে বুঝতে পারবেন সে বাংলাদেশি নাগরিক না। অতএব
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।